দেখুন গাইস, আমি এখন স্নান করতে যাব বলে রেডি হতে চলেছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে আমি কিভাবে স্নান করলাম, কি মেখে স্নান করলাম, সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। তো একটু ভিডিওটা স্কিপ করবেন না, আমার ভিডিওতে স্নান করাও থাকবে, গায়ে সাবান মাখা থেকে শুরু করে চুল মোচা থেকে শুরু করে সব কিছুই থাকবে A to Z। তাই আপনাদের রিকোয়েস্ট করব, অনুরোধ করব পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য। তো দেখুন, প্রথমত আমি একটু মাথায় অ্যালোভেরা আর নারকেল তেল মাখছি। এরপরেই মাখা হয়ে গেলে পরে আরও অন্য অন্য কিছু আছে, আপনারা দেখতে থাকুন। প্রথমত আমি মাথায় একটু অ্যালোভেরা আর নারকেল তেল দিচ্ছি। দেখুন, ভালো করে ডলে ডলে দিচ্ছি। ভিডিওটা ভালো করে দেখবেন বন্ধুরা, আর লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। কারণ কি, আমি এই তেল মাখার পরে আবারও স্নান করব, সবটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি, তার জন্য পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন, তেল মাখা তো আমার মাথায় হয়ে গেল। হলে পারে আমি অ্যালোভেরা নারকেল তেল মেখে শুয়েছিলাম, শুয়ে এই মাত্র উঠলাম। কারণ কি, আমি যদি স্নান করে নিতাম তাহলে শুতে পারতাম না, ভিজে চুলে শোয়া যায় না বন্ধুরা, আপনারাও জানেন। আর ভিজে চুলে শুলে না আমার মাথা যন্ত্রণা করবে, তারপরে ঠান্ডা লাগবে, দাঁতে যন্ত্রণা হবে, অনেক কিছু ইত্যাদি হতে পারে। তাই জন্যে আমি তেল মাথায় দিয়ে আর অ্যালোভেরা মাথায় দিয়ে শুয়ে নিলাম কিছুটা। তো শুয়ে আপনাদের সাথে এই যে কথা বলতে আবারও শুরু করে দিয়েছি। আর স্নান করব সেটাই আপনাদেরকে বলছি যে আমি কিন্তু আজকে স্নান করব, সবটাই আমার বন্ধুদের, প্রিয় বন্ধুদের সামনেই স্নান করব, প্লাস আমি গায়ে সাবানও দেব, ঠিক আছে। কিন্তু এখানে ব্যাপারটা হলো যে এখন একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে। কালকে আপনাদের আমি দেখিয়েছি কি না জানি না, যদি না দেখিয়ে থাকি তাহলে দেখাবো। কালকে তোমাদের যে দাদা ভাই, সে না কোম্পানির থেকে গিফট পেয়েছে, তো গিফটে কিন্তু প্রচুর মিষ্টি দিয়েছে দিওয়ালিতে। তো তার মধ্যে আমার প্রিয় মিষ্টি হলো যেটা খাচ্ছি এটা, আর লাড্ডু দিয়েছিল। লাড্ডু তো আমি ফিনিশ করে দিয়েছি। আর এটা খাচ্ছি বরফি মিষ্টি যেটা বলে, সেই মিষ্টিটা নারকেল দিয়ে বানানো, এটা খাচ্ছি। তো খুব টেস্টি, খুব ভালো লাগছে। আর কালকের থেকে আজকে যেন বেশি ভালো লাগছে মিষ্টিটা। আপনারা যদি খান তাহলে চলে আসুন বন্ধুরা, খুব টেস্টি লাগছে। কালকে এতটা টেস্টি লাগে না। আর এখানে জল বসিয়েছিলাম আমি, একটু জল, গরম জল ঠান্ডা জল মিশিয়ে স্নান করতে বসে গেছি। আর এই দেখুন গায়ে আমি অলরেডি পায়ে সাবান দিচ্ছি। দেখুন পায়ে ভালো করে সাবান দিচ্ছি, কারণ কি কালকে না পায়ে হাতে আমি সাবান দিতে পারিনি। ওই যে জল যেটা আসে সেটাতে হচ্ছে স্নান করলে অফুরন্ত জল থাকে, সেটাতে আরামসে গা হাত পায়ে স্নান করি, সাবান দিই। আর এটাতে গরম জল দু বালতি মিশিয়ে নিয়েছি, নিয়ে এই যে পা ডলছি আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন পাটা তো ছুবড়া দিয়ে ভালো করে ডলছি, কারণ কি দুদিন গায়ে সাবান দিইনি, সাবান ছাড়াই স্নান করেছিলাম। অলরেডি দুটো পা সাবান দেওয়া হয়ে গেল, এবার একটু হাতে দেব। হাতে দেওয়ার পরেই আমি স্নান করতে শুরু করব। তার আগে আপনাদেরকে বন্ধুরা আর একটা কথা মনে করে দিই, যারা যারা আমার সোনা বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর যারা যেসব বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেননি তাদেরকে বলবো বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে ফেলুন, তাহলে এরকম ভিডিও আপনাদের কাছে আগে ভাগে পৌঁছে যাবে আর ইউটিউব আপনাদেরকে একটা নোটিফিকেশন পাঠিয়ে দেবে। তো দেখুন স্নান করা তো অলরেডি হয়ে গেল। এবার আমি যেটা হয় সব লেডিসরাই এমনি করে সিঁদুর পরতে বসে গেলাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইকে কিন্তু অনেকটা উৎসাহ দেয় নেক্সট ভিডিওয় আসার জন্য। তো দেখুন আমার সিঁদুর পরাও হয়ে গেল, ভিডিওটাও লাস্টের দিকে চলে আসলো। তো আমাকে সিঁদুর পরে কেমন লাগছে, আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye.